গোপালের গ্রামে এক ময়রার দোকান ছিল। গোপাল মাঝে মধ্যেই সেই ময়রার দোকান থেকে পছন্দ মতো মিষ্টি নিয়ে আসতো, কিন্তু কোনো টাকা দিত না, সবটাই সে ধারে নিয়ে আসতো। প্রতিবারই সে বলতো এর পরের বার টাকা দিয়ে দেবে, কিন্তু কোনোবারই দিত না। এইভাবে গোপালের প্রচুর টাকা দেনা হয়ে যায় সেই দোকানে। একদিন গোপালের বাড়িতে হঠাৎ করে অতিথি আসে। তখন সে মিষ্টির দোকানে যায় অতিথিদের আপ্যায়নের জন্যে। গিয়ে বলে, আমাকে এক সের রসগোল্লা দাও তো। ময়রা তখন বলে, আগে আমার পাওনা টাকা শোধ করো, তারপরে নতুন মিষ্টি পাবে, নইলে আজ আমি তোমায় একটা মিষ্টিও দেবো না, এক সের মিষ্টি তো দূরের কথা। গোপাল তখন অনেক অনুনয় বিনয় করে যে আমি এর পরের দিন নিশ্চয়ই তোমার টাকা শোধ করে দেবো, আমার কথা তুমি বিশ্বাস করো, আজ বাড়িতে হঠাৎ করে অতিথি এসে গেছে তো তাই একটু বিপদে পড়ে গেছি। কিন্তু ময়রা কিছুতেই রাজি হয় না গোপালের কথায়। তার সেই এক গো, ফেলো কড়ি মাখো তেল, না হলে আজ আমি তোমার কথায় কিছুতেই ভুলছি না। গোপাল দেখল ভালো কথায় কাজ হবে না। তখন সে হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি খাটিয়ে ফেলল। হঠাৎ করে গোপাল রাস্তার মধ্যে দাঁড়িয়ে চেঁচাতে আরম্ভ করলো, তোমার রসগোল্লার হাঁড়িতে ইঁদুর পড়েছে এ কথা বলেছি বলে তোমার এত গায়ে লেগেছে? আমি তো সবার ভালোর জন্যেই বলেছি, আমি যদি না বলি তাহলে তুমি তো ওই বিষাক্ত রসগোল্লাই সবাইকে খাইয়ে দেবে, তখন কি হবে? তখন সেই রসগোল্লা খেয়ে যদি সবাই অসুস্থ হয়ে পড়ে তখন তুমি কি তাদের দায়িত্ব নেবে? এই বলে সে জোরে জোরে চেঁচাতে লাগলো। আর সেই সময় মিষ্টির দোকানে যে সমস্ত ক্রেতারা আসছিল, গোপালের সেই কথা শুনে সবাই মিষ্টি না কিনে ফেরত গেল। এই ব্যাপারটা লক্ষ্য করে ময়রা বুঝতে পারল যে গোপালকে ঘাঁটিয়ে সে ভুল করেছে। গোপালকে যদি আজ সে মিষ্টি না দেয় তাহলে তার সমস্ত দোকানের মিষ্টি আজ নষ্ট হবে, সে একটা মিষ্টিও বিক্রি করতে পারবে না। এই কথা বুঝে সে গোপালকে বলল, আহা ভাই, তুমি রাগ করছো কেন? আমি তো একটু মজা করার জন্যে বললাম, আমি কি সত্যি সত্যি তোমায় মিষ্টি দেবো না নাকি? এই নাও তোমার এক সের মিষ্টি বলে একখানি মিষ্টি গোপালের হাতে তুলে দিল। দিয়ে বলল, এর জন্য তোমাকে কোনো পয়সা দিতে হবে না, এটা তোমার বাড়িতে অতিথি এসছে তাই আমার তরফ থেকে তোমাকে এটা উপহার। তুমি এই মিষ্টি নিয়ে বাড়ি যাও আর অতিথিদের আপ্যায়ন করো। তোমাকে টাকার জন্য কোনো চিন্তা করতে হবে না, তোমার যখন সময় সুযোগ হবে তুমি আমার টাকা দিও, আর আজকের মিষ্টির দাম তো লাগবেই না, এটা তো আমি তোমায় উপহার দিলাম। এই বলে সে একটু স্বস্তি পেল। আর গোপালও তখন মনে মনে হাসতে হাসতে মিষ্টির হাঁড়ি নিয়ে বাড়ি ফিরল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।